অলরাইট, তো বন্ধুরা ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি প্রথমত বাংলাদেশ কান্ট্রিটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর নিচের দিকে ইএস লেখা পাবেন। এবার আপনাকে ইএস এ ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবো হচ্ছে বাংলা বা ইংলিশ, যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি ইংলিশ সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে ইএস এ ক্লিক করে দেবো। এবার আমরা আবারও ইএস এ ক্লিক করবো। এখন এখান থেকে লগ ইন now এখানে ক্লিক করতে হবে। আর এখানে অবশ্যই আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। এখানে আপনার ইমেলটা দিবেন, এখানে একটি আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা আবার কনফার্ম করবেন। অ্যান্ড নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে, এখানে ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা খোলার পর আপনাকে এরকম একটা নোটিশ দিবে, আপনি জাস্ট এসে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আবারও এসে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন উপর থেকে বারো টাকা আপনি সম্পূর্ণ ফ্রিতে বোনাস পাবেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে। এবার হচ্ছে এখানে আমাদের অবশ্যই অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে হবে ইনকাম করার জন্য। তার জন্য নিচের দিকে দুই নম্বর অপশনটাতে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফোন লগ ইন লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনার শূন্য বাদ দিয়ে আপনার নাম্বারটা কিন্তু বসাতে হবে। আমি আমার নাম্বারটা বসাই দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরে ডান সাইডে দেখতে পারবেন গেট কি লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তাহলে আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে কিন্তু একটি নোটিফিকেশন চলে যাবে আপনার হোয়াটসঅ্যাপে। নোটিফিকেশনটা জাস্ট ওপেন করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার নোটিফিকেশনটা চলে এসেছে। নোটিফিকেশনটা আমি এখান থেকে ওপেন করবো। সো ওপেন করার পর কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনি আটটা সেভেন দিয়ে দিবেন। তো আটটা সেভেন আমি দিয়ে দিচ্ছি। আটটা সেভেন দেওয়ার পর অটোমেটিক কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা লিঙ্কেড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লগ ইন হচ্ছে। জাস্ট আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু লিঙ্ক হয়ে গেছে, এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। ওকে, সো অ্যাক্টিভ দেখানোর পর আপনি যে কাজটা করবেন, ব্যাক করে এই সাইডে চলে আসবেন। সাইডে আসার পর দেখতে পারবেন লগ ইন সাকসেসফুল এরকম একটা লেখা চলে আসবে। আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এবার হচ্ছে আমরা এখান থেকে হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পরে দেখতে পারবেন এখানে আপনি কিভাবে ইনকামটা করতে পারবেন। মূলত এখানে কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করে রাখা আর হচ্ছে রেফার করা। প্রতিটা রেফার আপনি এখান থেকে একশো ছেচল্লিশ টাকা পাবেন। সো কিভাবে এই রেফারটা করবেন দেখাচ্ছি আপনাদেরকে। রেফার করার জন্য ইনভাইট টাস্ক এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে গেট লিঙ্ক নামে একটি লেখা রয়েছে। জাস্ট এখানে ক্লিক করে আপনি হচ্ছে আপনার রেফার লিঙ্কটা কপি করে নেবেন। কপি লিঙ্কের উপরে ক্লিক করলে রেফার লিঙ্কটা কপি হবে। এই রেফার লিঙ্কের মাধ্যমে হচ্ছে আপনি সেম ভাবে আপনি যেভাবে অ্যাকাউন্ট খুলেছেন, এমনকি আপনি যেভাবে হোয়াটসঅ্যাপ বাইন্ড করেছেন, এভাবে আপনি আপনি যাকে রেফার করবেন তাকে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে আপনার রেফার লিঙ্কের মাধ্যমে, এমনকি তাকেও একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে, মানে লিঙ্ক করতে হবে। দেখতে পাচ্ছেন কি বলছে এখানে, invite friend to link WhatsApp for at least twenty four hours, you will get referral bonus and twenty percent commission from your team. অর্থাৎ আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, সেটা চব্বিশ ঘন্টা রাখতে হবে লিঙ্ক করে, তাহলে কিন্তু আপনি রেফার বোনাসটা পাবেন, এমনকি টোয়েন্টি পার্সেন্ট কমিশনও পাবেন তার থেকে। ঠিক আছে, রেফার বোনাস বলতে একশো ছেচল্লিশ টাকা কিন্তু আপনি পাবেন, সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা পরে, চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করে রাখার পরে। ঠিক আছে, সো এভাবে আনলিমিটেড রেফার করতে পারবেন। একটা রেফার একশো ছেচল্লিশ টাকা, যেটা কিন্তু কোনোভাবেই কম নয়। সো এবার দেখাচ্ছি কিভাবে এখান থেকে টাকা উত্তোলন করবেন। তার জন্য নিচের দিকে যে ম্যান আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উইথড্র নাও লেখা রয়েছে, অবশ্যই এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনার দুইশো আটষট্টি টাকা হলে কিন্তু উইথড্র করতে পারবেন। ঠিক আছে, মানে অর্থাৎ দুইটা রেফার করলে এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। সো উইথড্র করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যাংক কার্ড, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করার পর আপনি বিকাশ নগদ পেয়ে যাবেন, যেটার মাধ্যমে উইথড্র করবেন সেটা সিলেক্ট করবেন। অ্যান্ড এখান থেকে হোল্ডার নেম, আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম দিয়ে দিবেন, মানে আপনার নাম, আর এখানে হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, এখানে আপনার ইমেলটা দিবেন, এখানে ফোন নাম্বার দিবেন। তারপর সেভে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। পরবর্তীতে হচ্ছে আপনি জাস্ট আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে উইথড্র করে দেবেন, তাহলে উইথড্র হয়ে যাবে এবং পেমেন্ট একদম ইনস্ট্যান্ট, সাথে সাথে সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। আরেকটা কথা বলে রাখি, কিভাবে এখান থেকে আপনি আনলিমিটেড ফেক রেফার করে ইনকাম করবেন সেই প্রসেসটা যদি আপনারা চান, তাহলে আপনারা এই পোস্টে লাইক দেন, আমি আপনাদেরকে আনলিমিটেড কিভাবে এখান থেকে রেফার করে ইনকাম করবেন সেই প্রসেসটা দেখাই দেবো। সো এখন আপনারা সবাই ফার্স্ট অ্যাকাউন্ট খুলেন, এমনকি অ্যাকাউন্ট খুলে আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাইন্ড করে অ্যান্ড আপনারা রেফার করতে থাকেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।